কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় চিত্রাকে দেখে কথা বলে যে মেজমা ম্যান্ডির ঘর থেকে বেরোলো না, আমি শিওর সেদিন কফির দোকানে আমি মেজমাকেই দেখেছি, শুধু একবার মোবাইলটা যদি পেতাম যেখানে মেজমা বিলটা পে করেছিল। ঘরে এসে চিত্রা মিহিরকে বলে যে কথা আমাকে বাড়ি শুদ্ধ সবার সামনে অপমান করেছে, তুমি থাকলে প্রতিবাদ করতে। তখন মিহির বলে যে কথা তো এমনি এমনি গুরুজনদের অপমান করার মেয়ে নয়, তাহলে তুমি নিশ্চয়ই কোনো কিছু করেছো। এরপরে প্ল্যান অনুযায়ী জুনি চিত্রার জন্য চা নিয়ে ঢুকলে চিত্রা জুনিকে জানা তাই অপমান করে বার করে দেয়। এদিকে সবাই এত কথা বলছে দেখে অগ্নি কথাকে জিজ্ঞেস করে যে তোরা আবার নতুন প্ল্যান করছিস? তখন কথা বলে যে না না, আমি ওকে মেজমার সঙ্গে সমঝোতা করার চলার বুদ্ধি পরামর্শ দিচ্ছি। জুনি তারপরে টাওয়াল নিয়ে চিত্রাকে স্নানে যাওয়ার জন্য বললে চিত্রা সেখান থেকে চলে যায়। তারপরে কথা এসে নিজের ফোনটা রেখে চিত্রার ফোনটা নিয়ে চলে যায়। ঋতুপর্ণা পাহারা দিচ্ছে, সেই সময় নীলাদ্রি নিজের ল্যাপটপে চিত্রার সমস্ত ডিটেলস তার ফোনে পার করে নেয়। জুনি বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল, তখনই চিত্রা কথার ফোনটা নিয়ে বেরিয়ে যায়। এদিকে নীলাদ্রির কাজটা হয়ে যায়, কথা ফোনটা রাখতে যাবে তখনই নিচে জুনির সাথে চিত্রার দেখা হয়। জুনি পেছনে দাঁড়িয়ে কথাকে বারবার ইশারা করে যে চিত্রার হাতে কিন্তু তোর ফোন রয়েছে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে কথার হাতে সমস্ত প্রমাণ চলে আসে। তারপরে তারা সবাই মিলে সেই ডাক্তারের কাছে গিয়ে বলে যে আপনি এইভাবে একটা মানুষের নামে মিথ্যা রিপোর্ট বানিয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।